বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন bbc probaho। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ভারতের বিরুদ্ধে ম্যাচ বয়কটের জন্য পাকিস্তানকে আসিফ নজরুলের ধন্যবাদ। নির্বাচনের ছুটিতে যান চলাচলে বিধিনিষেধ থাকলেও চলবে মেট্রো রেল। চট্টগ্রাম বন্দরে শ্রমিকদের কর্মবিরতি নিয়ে জরুরি বৈঠকে নৌ উপদেষ্টা, বাইরে উত্তেজনা। আশুলিয়ায় ছয় লাশ পোড়ানো সহ সাতজনকে হত্যার মামলায় সাবেক এমপি সাইফুল সহ ছয় জনের মৃত্যুদণ্ড। গুম নির্যাতনের ক্ষতিপূরণের বিষয়ে জাতিসংঘের বাংলাদেশের প্রস্তাব গৃহীত। পুরান ঢাকার একটি ভোটকেন্দ্র থেকে একশো বাহান্নটি ক্রিকেট স্টাম্প উদ্ধার। আবারও কমতে পারে তাপমাত্রা। পল্লবীর বিহারি ক্যাম্পে মিলল একই পরিবারের চারজনের মরদেহ। আয়ুব বাচ্চু, ববিতা সহ একুশে পদক পাচ্ছেন নয় বিশিষ্ট ব্যক্তি এবং ওয়ারফেজ ব্যান্ড। বাংলাদেশিদের ভিসা না দেওয়ার জন্য সিস্টেমকে দায়ী করলেন পররাষ্ট্র উপদেষ্টা। রমজানে অফিসের নতুন সময় নির্ধারণ। নির্বাচনে নিরপেক্ষ আচরণের নির্দেশ সেনাপ্রধানের। এবং যারা গুপ্ত সুপ্তভাবে আওয়ামী লীগের বোরকার নিচে থাকেনি তাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালানো হচ্ছে, অভিযোগ রিজভির।
অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুলের বাংলাদেশকে টি টোয়েন্টি আসিফ নজরুল বাংলাদেশকে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাদ দেওয়ার প্রতিবাদে ভারতের বিরুদ্ধে ম্যাচ বয়কটের সিদ্ধান্ত নেওয়ায় পাকিস্তানকে ধন্যবাদ জানিয়েছেন। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এই ধন্যবাদ জানান তিনি। ধন্যবাদ পাকিস্তান। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, বাংলাদেশকে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাদ দেওয়ার প্রতিবাদে তার দেশ ভারত ম্যাচ বয়কটের সিদ্ধান্ত নিয়েছে। বুধবার মন্ত্রিসভার সদস্যদের তিনি বলেন, আমরা ভারতের বিপক্ষে ম্যাচ খেলব না, কারণ খেলার মাঠে কোনো রাজনীতি থাকা উচিত নয়। আমরা খুব ভেবেচিন্তে এই সিদ্ধান্ত নিয়েছি। আমাদের সম্পূর্ণভাবে বাংলাদেশের পাশে দাঁড়ানো উচিত। আমি মনে করি এই এটি খুবই উপযুক্ত সিদ্ধান্ত, লিখেছেন অধ্যাপক আসিফ নজরুল। জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে সব ধরনের যান চলাচলে বিধিনিষেধ আরোপ করা হলেও এ সময় মেট্রো রেল চলাচল করবে বলে জানিয়েছে মেট্রো রেল পরিচালনাকারী প্রতিষ্ঠান Dhaka Mass Transit Company Limited D M T C L. D M T C L এর পরিচালক এ কে এম খায়রুল আলম বিবিসি বাংলাকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, নির্বাচনকে ঘিরে সাধারণ ছুটির দিনগুলোয় ঢাকার যাত্রীদের যাতায়াত নির্বিঘ্ন রাখতে এবং ভোট প্রয়োগ সহজ করতে স্বাভাবিক কর্মদিবসের মতোই মেট্রো ট্রেন চলাচল করবে। এক্ষেত্রে কোনো বিধিনিষেধ নেই। তবে যেসব স্টেশনের গেট ভোট কেন্দ্রের একেবারে পাশে অবস্থিত সেসব গেট বন্ধ রাখা হতে পারে বলে জানা গেছে। এছাড়া বাকি সব গেট খোলা থাকবে। নির্বাচনকালীন সময়ে ট্রেন চলাচল স্বাভাবিক রাখতে ডিএমটিসিএল ও সংশ্লিষ্ট সবার ছুটি বাতিল করা হয়েছে। এর আগে সারা দেশে যান চলাচলের উপর বিধিনিষেধ আরোপ করে দোসরা ফেব্রুয়ারি প্রজ্ঞাপন জারি করেছিল সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়। বলা হয়েছিল, এগারোই ফেব্রুয়ারি রাত বারোটা থেকে বারোই ফেব্রুয়ারি রাত বারোটা পর্যন্ত ট্যাক্সি ক্যাব, পিকআপ, মাইক্রোবাস এবং ট্রাক চলাচল বন্ধ থাকবে। এছাড়া দশই ফেব্রুয়ারি রাত বারোটা থেকে তেরোই ফেব্রুয়ারি রাত বারোটা পর্যন্ত টানা বাহাত্তর ঘন্টা সারা দেশে মোটরসাইকেল চলাচলে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। তবে জরুরি প্রয়োজনে এই এবং নির্বাচন সংশ্লিষ্ট কাজে এই বিধিনিষেধ শিথিল করা হবে।
New Mooring container terminal N C T বিদেশি কোম্পানিকে লিজ দেওয়ার প্রতিবাদে চট্টগ্রাম বন্দরে শ্রমিক কর্মচারীদের অনির্দিষ্টকালের কর্মবিরতির মধ্যে স্টেক হোল্ডারদের সঙ্গে জরুরি বৈঠকে বসেছেন নৌপরিবহন উপদেষ্টা সাখাওয়াত হোসেন। এ বিষয়ে সমাধান খুঁজতে বৃহস্পতিবার বেলা পৌনে এগারোটার দিকে বন্দর ভবনে আসেন নৌপরিবহন উপদেষ্টা। তবে তার আশাকে কেন্দ্র করে আন্দোলনরতদের মধ্যে উত্তেজনা তৈরি হয়। প্রথমে তারা বন্দর ভবনের প্রবেশের পথে উপদেষ্টার গাড়ি আটকে বিক্ষোভ করেন। উপদেষ্টা বন্দর ভবনে ঢোকার সময় বিক্ষোভরত শ্রমিক কর্মচারীরা ডিপি ওয়ার্ল্ডের দালালেরা হুঁশিয়ার সাবধান, go back adviser go back, মা মাটি মোহনা, বিদেশিদের দেবনা, ভুয়া ভুয়া এমন নানা স্লোগান দিতে থাকে। দুবাই ভিত্তিক অপারেটর ডিপি ওয়ার্ল্ডকে চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল ইজারা দেওয়ার সরকারি সিদ্ধান্ত বাতিলের দাবিতে শ্রমিক কর্মচারীদের কর্মবিরতি আজ বৃহস্পতিবার ষষ্ঠ দিনে গড়াল। গত শনিবার সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত দৈনিক আট ঘন্টা করে কর্মবিরতি শুরু করেন বন্দরের শ্রমিক কর্মচারীরা। পরে মঙ্গলবার সকাল থেকে চব্বিশ ঘন্টা সর্বাত্মক কর্মবিরতি ও বুধবার সকাল থেকে লাগাতার কর্মবিরতি ঘোষণা করে বন্দর রক্ষা সংগ্রাম ঐক্য পরিষদ। বন্দরের সব ধরনের কার্যক্রম বন্ধ থাকায় আটকা পড়েছে হাজার হাজার রপ্তানি পণ্যবাহী কন্টেইনার। উল্লেখ্য যে টার্মিনাল পরিচালনার দায়িত্ব বিদেশি কোম্পানির হাতে ন্যস্ত করলে বন্দরে গতিশীলতা বৃদ্ধির পাশাপাশি দুর্নীতি বন্ধ হবে এবং বন্দরে নিয়োজিত প্রয়োজনের কয়েক গুণ অতিরিক্ত জনবল হ্রাস করে অপ্রয়োজনীয় ব্যয় কমানো সম্ভব হবে বলে মনে করেন বিশেষজ্ঞরা। জুলাই গণ অভ্যুত্থান চলাকালে আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানো এবং একজনকে গুলি করে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ছয় জনকে মৃত্যুদণ্ড এবং সাত জনের যাবজ্জীবন কারাদণ্ডের রায় ঘোষণা করেছে আদালত। বাকি আসামিদের মধ্যে দুজনকে সাত বছরের কারাদণ্ড এবং রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দেওয়া শেখ আফজালুল হককে ক্ষমার আদেশ দেওয়া হয়। আজ বৃহস্পতিবার দুপুর সোয়া একটার দিকে বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই রায় ঘোষণা শুরু করে। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য হলেন বিচারক মোহাম্মদ মঞ্জুরুল বাসিত ও বিচারক নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। সাইফুল ইসলাম ছাড়া মৃত্যুদণ্ডপ্রাপ্ত বাকি আসামিরা হলেন আশুলিয়া থানার পুলিশ পরিদর্শক A F M Sayed Roni পলাতক, সাবেক এএসআই বিশ্বজিৎ সাহা পলাতক, যুবলীগ কর্মী রনি ভুইয়া পলাতক, S I Abdul Malek, constable Mukul Chokdar. যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্তদের মধ্যে রয়েছেন ঢাকা রেঞ্জের সাবেক উপমহাপরিদর্শক ডিআইজি সৈয়দ নুরুল ইসলাম পলাতক, ঢাকা জেলার সাবেক পুলিশ সুপার মোহাম্মদ আসাদুজ্জামান রিপন পলাতক, সাবেক পুলিশ পরিদর্শক মোহাম্মদ মাসুদুর রহমান পলাতক, সাবেক পুলিশ পরিদর্শক নির্মল কুমার দাস পলাতক, ঢাকা জেলার সাবেক অতিরিক্ত police super crime and operations মোহাম্মদ আবদুল্লাহিল কাফি, ঢাকা জেলা পুলিশের অতিরিক্ত সাবেক অতিরিক্ত সুপার সাভার সার্কেল মোহাম্মদ শহীদুল ইসলাম, পরিদর্শক মোহাম্মদ আরাফাত হোসেন, এসআই আরাফাতুদ্দিন, এএসআই কামরুল হাসানকে সাত বছর কারাদণ্ড দেওয়া হয়েছে। সাবেক এমপি সাইফুলকে কয়েকটি অভিযোগে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। একই সঙ্গে তার সব সম্পত্তি বাজেয়াপ্ত করে ভিকটিমদের পরিবারের মধ্যে বন্টনের নির্দেশও দেওয়া হয়েছে। গত বছরের একুশে অগাস্ট ষোলো আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেয় ট্রাইব্যুনাল দুই। আসামিদের মধ্যে গ্রেফতার হয়ে কারাগারে আছেন আট জন আসামি, বাকিরা পলাতক। অভিযোগে উল্লেখ করা হয়, পাঁচই অগাস্ট ওই ছয় জনকে হত্যার পর মরদেহ পুড়িয়ে দেওয়া হয়, তবে সে সময় জীবিত ছিল একজন। রাষ্ট্রীয় নির্যাতন বা গুমের শিকার ব্যক্তিদের ক্ষতিপূরণ ও পুনর্বাসনের অধিকার নিশ্চিত করতে জাতিসংঘে বাংলাদেশে একটি গুরুত্বপূর্ণ প্রস্তাব গৃহীত হয়েছে বলে খবর প্রকাশ করেছে বাংলাদেশ সংবাদ সংস্থা। এর ফলে নির্যাতন ও অন্যান্য নিষ্ঠুর, অমানবিক ও অবমাননাকর আচরণ বা শাস্তির বিরুদ্ধে জাতিসংঘ কনভেনশনের অনুচ্ছেদ চোদ্দ এর একে দেওয়া বাংলাদেশের সংরক্ষণী শর্ত প্রত্যাহার হলো। এতে করে রাষ্ট্রীয় নির্যাতনের শিকার ব্যক্তিরা ক্ষতিপূরণ ও পুনর্বাসন পাওয়ার সুযোগ পাবেন। নির্যাতনের কারণে কেউ মারা গেলে তার উপর নির্ভরশীল ব্যক্তিরা ক্ষতিপূরণ পাওয়ার অধিকারী হবেন। আজ বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা প্রেস উইং এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই প্রস্তাব অনুমোদনের কথা জানিয়েছে। গত উনত্রিশে ডিসেম্বর প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের সাপ্তাহিক বৈঠকে এই সংরক্ষণী শর্ত প্রত্যাহারের প্রস্তাব অনুমোদন দেওয়া হয়। প্রেস উইংয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়, নির্যাতন বিরোধী কনভেনশনটি উনিশশো চুরাশি সালে গৃহীত হয় এবং বর্তমানে একশো তিয়াত্তরটি দেশ এটি সমর্থন করেছে। বাংলাদেশ উনিশশো আটানব্বই সালে চোদ্দোর একের ক্ষেত্রে বাংলাদেশ সহ পাঁচটি দেশ Bahama, Fiji, New Zealand, Samoa ও যুক্তরাষ্ট্র চুক্তিতে যোগদানের সময় সংরক্ষণী শর্ত দিয়েছিল। এই সংরক্ষণী শর্তের কারণে এতদিন রাষ্ট্রীয় নির্যাতন বা গুমের শিকার ব্যক্তিদের ন্যায্য ও পর্যাপ্ত ক্ষতিপূরণ এবং পুনর্বাসনের অধিকার কার্যকরভাবে নিশ্চিত করা সম্ভব হয়নি। এখন সংরক্ষণী শর্ত প্রত্যাহার হওয়ায় সেই বাধা দূর হলো। উপদেষ্টা পরিষদ মনে করছে এই সিদ্ধান্ত একটি যুগান্তকারী ও ঐতিহাসিক পদক্ষেপ। এতে মানবাধিকার সংরক্ষণে বাংলাদেশের আন্তর্জাতিক ভাবমূর্তি আরও শক্তিশালী হবে, পাশাপাশি রাষ্ট্রের জবাবদিহিতা ও স্বচ্ছতা বাড়বে। উল্লেখ্য, এটি বাংলাদেশের মানবাধিকার কর্মীদের দীর্ঘ প্রায় দুই দশকের পুরনো দাবি ছিল।
পুরান ঢাকার কাঠেরপুল এলাকায় এক কাঠেরপুল এলাকার জন্য নির্ধারিত একটি ভোট কেন্দ্র থেকে একশো বাহান্নটি ক্রিকেট স্টাম্প উদ্ধার করেছে পুলিশ। আজ বৃহস্পতিবার সূত্রাপুর থানার পরিদর্শক তদন্ত মুহাইমুনুল ইসলাম বিবিসি বাংলাকে এটি নিশ্চিত করেছেন। তিনি জানান, অস্ত্র মজুত আছে এমন খবর পেয়ে তারা গতকাল রাত একটার দিকে ম্যাজিস্ট্রেট সহ ওই ভোট কেন্দ্রে যান। ভোট কেন্দ্রটি তখন বিএনপির স্থানীয় নেতাকর্মীরা ঘিরে রেখেছিল। সেখানে গিয়ে তারা একশো বাহান্নটি ক্রিকেট স্টাম্প পান এবং অভিযান। এতে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। এর বাইরে রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। আজ বৃহস্পতিবার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেঁতুলিয়ায় এগারো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং রেকর্ড করা হয়েছে টেকনাফে ত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। পরবর্তী পাঁচ দিন আবহাওয়ার পরিস্থিতি অনেকটা একই থাকবে। শুক্রবার সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। ঢাকার পল্লবী এলাকার ওয়াবদা বিহারি ক্যাম্প থেকে একই পরিবারের চারজনের লাশ উদ্ধার করেছে পুলিশ। পল্লবী জোনের অতিরিক্ত উপপুলিশ কমিশনার মোহাম্মদ আশরাফুল ইসলাম এটি বিবিসিকে নিশ্চিত করেছেন। তিনি বলেন, আজ সকাল দশ থেকে বারোটার মাঝে এই ঘটনা ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। দুপুরে খবর পেয়ে তারা লাশ উদ্ধার করেন। মৃতদের দুইজন শিশু, তাদের একজনের বয়স আনুমানিক দেড় বছর, আরেকজনের চার বছর। মৃত্যুর কারণ জানা গেছে কিনা জানতে চাইলে তিনি বলেন, এ বিষয়ে তদন্ত চলছে। তবে আমাদের ধারণা, প্রথমে বাবা প্রথমে তার স্ত্রী এবং দুই সন্তানকে হত্যা করার পর নিজে আত্মহত্যা করেছেন। অভাবী পরিবার তো, উনি রিকশা চালক ছিলেন, হতেও পারে, কিন্তু এটা হলে উনি কেন এমন করেছেন তা নিশ্চিত নয়। এরা বিহারি পরিবার, সবাই একসাথে থাকে, এদের পাশেই ভাই থাকে, মা থাকে। তাদের সাথে কথা বলে আমরা এখনো কোনো মোটিভ পাইনি, যোগ করেন পল্লবী জোনের এডিসি। তিনি আরও জানান, ওই দম্পতির আরও একটি সন্তান আছে যার বয়স আনুমানিক এগারো বছর। এই ঘটনা ঘটার সময় ওই বাচ্চাটা কাছে ছিল না, সে তার দাদির কাছে ছিল। বাংলাদেশ ব্যান্ড সঙ্গীতের শিল্পী প্রয়াত আয়ুব বাচ্চু ও চলচ্চিত্র অভিনেত্রী ফরিদা আক্তার ববিতা সহ নয় বিশিষ্ট ব্যক্তি এবং একটি ব্যান্ড দলকে এই বছরের একুশে পদক দেওয়া হবে। আজ বৃহস্পতিবার ঢাকার ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক ব্রিফিংয়ে প্রেস সচিব শফিকুল আলম এই তথ্য জানান। একুশে পদক বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পদক।
এছাড়াও দুই হাজার ছাব্বিশ সালে এই পদক পেতে যাচ্ছেন অধ্যাপক শিল্পী অধ্যাপক মোহাম্মদ আব্দুস সাত্তার, ভাস্কর তেজস হালদার, স্থপতি মেরিনা তাবাসসুম, নৃত্যশিল্পী অর্থি আহমেদ, নাট্যকার ইসলামউদ্দিন পালাকার, সাংবাদিক শফিক রেহমান এবং শিক্ষাবিদ অধ্যাপক ডক্টর মাহবুবুল আলম মজুমদার। এছাড়া সঙ্গীত দল হিসেবে ওয়ারফেজ এবারে একুশে পদক পেতে যাচ্ছে। এর মধ্য দিয়ে এই প্রথম কোনো রক ব্যান্ডে কোনো জাতীয় পুরস্কারের জন্য বিবেচিত হলো। বাংলাদেশের চলচ্চিত্র, সঙ্গীত, সাংবাদিকতা, স্থাপত্যশৈলী, ভাস্কর্য, শিল্পকলা, নৃত্য, নাট্যকলা, শিক্ষা এই কয়েকটি ক্ষেত্রে বিশেষ অবদান রাখার জন্য তাদের এই পুরস্কার দেওয়ার কথা রয়েছে। এর আগে পদক দুই হাজার ছাব্বিশের জন্য মনোনয়ন আহ্বান করে সরকার। একই বছরের ত্রিশে অক্টোবরের মধ্যে মনোনয়ন জমা দেওয়ার আহ্বান জানানো হয়। বাংলাদেশিদের ভিসা দেয়া হচ্ছে না, পররাষ্ট্র উপদেষ্টা হিসাবে এই দায় স্বীকার করতে রাজি না আমি। এটা দেশের দায়, পুরো সিস্টেমের দায়, পররাষ্ট্র মন্ত্রণালয়েরও নয়, ব্যক্তিগতভাবে আমারও নয় বলে মন্তব্য করেছেন অচিরেই বিদায় নিতে যাওয়া বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। আজ বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে গণমাধ্যম কর্মীদের সাথে এক মতবিনিময় সভায় এই কথা বলেন তিনি। তার ওই কথার ব্যাখ্যায় তিনি বলেন যে পৃথিবী জুড়ে প্রচুর সুযোগ আছে, আমরা তা নিজেদের দোষে ব্যবহার করতে পারছি না। ভিসা দেয় না, এর জন্য সম্পূর্ণভাবে আমরা দায়ী। প্রধান উপদেষ্টা নিজেই বলেছেন, জালিয়াতিতে আমরা একেবারে সেরা। আপনি যখন জালিয়াতি করবেন তখন আপনার কাগজ কেন বিশ্বাস করবে? ভিসা বলুন, এডমিশন বলুন, সবকিছু কাগজের ভিত্তিতে নির্ধারিত হয়। কাগজ দেখে বিশ্বাস করানোর দায়িত্ব আমাদের। যদি দেখা যায় কোনো মহিলা কোনো দেশে মেইডের চাকরি করতে গেছেন, কিন্তু তার ভিসা হলো ফ্রন্ট অফিসার ম্যানেজার হিসাবে, চিন্তা করুন যে আমরা কি পরিমাণ ধাপ্পাবাজি করছি। আমরা যতক্ষণ না ঘর গুছাবো এই সমস্যার সমাধান হবে না, আরও দুঃসময় আসতে পারে বলে সতর্ক করেন তিনি। এ সময় তিনি ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়েও মন্তব্য করেন। ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক গুরুত্বপূর্ণ, এতে সন্দেহ নেই। আমরা তাদের সাথে গুড ওয়ার্কিং রিলেশনস চেয়েছিলাম, এখানে সফল হয়েছি তা বলতে পারি না, কারণ সম্পর্কটা থমকে আছে। আমি কাউকে দোষারোপ করতে চাই না। ভারত তাদের স্বার্থ চিন্তা করছে, আমরাও আমাদের স্বার্থ চিন্তা করছি। দুই পক্ষের নিজস্ব স্বার্থের ধারণায় তফাৎ থাকায় অনেক ক্ষেত্রে এগুতে পারিনি, বলেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। অন্তর্বর্তী সরকারের সময় বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক মসৃণ ছিল না স্বীকার করে নিয়ে তিনি আশাবাদ ব্যক্ত করেন যে তার উত্তরাধিকারী অর্থাৎ পরবর্তী সরকার নিশ্চয়ই ভারত বাংলাদেশের সম্পর্ক মসৃণ করবে। এদিকে বিদায়ের সময়ও বিশ্বের বিভিন্ন দেশের সাথে অন্তর্বর্তী সরকারের যেসব চুক্তি সই করেছে সেগুলো পরবর্তী সরকারের জন্য বোঝা হয়ে যাবে কিনা সাংবাদিকরা এমন প্রশ্ন করলে উত্তরে তিনি বলেন, আমি উল্টোটা মনে করি। আমি মনে করি আমরা অনেক ইস্যু এগিয়ে দিচ্ছি যাতে পরবর্তী সরকারের জন্য কাজ করা সহজ হয়।
আসন্ন রমজানকে ঘিরে অফিসের সময় নির্ধারণ করা হয়েছে। আজ বৃহস্পতিবার বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব জানান, উপদেষ্টা পরিষদের বৈঠকে রমজানের কর্মঘণ্টা সকাল নয়টা থেকে বিকেল সাড়ে তিনটা পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে দুপুর সোয়া একটা থেকে দেড়টা পর্যন্ত পনেরো মিনিট জোহরের নামাজের বিরতি থাকবে। রমজান মাসে সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত এবং আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের অফিস নতুন সময়সূচি অনুযায়ী চলবে। তবে ব্যাংক, বীমা প্রতিষ্ঠান ছাড়াও সুপ্রিম কোর্ট সহ অন্যান্য স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান আসন্ন রমজানে নিজস্ব সুবিধা অনুযায়ী অফিস সূচি নির্ধারণ করবে বলে জানিয়েছেন প্রেস সচিব। চাঁদ দেখা সাপেক্ষে আগামী উনিশ অথবা বিশে ফেব্রুয়ারি থেকে রমজান মাস শুরু হতে পারে। জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে দায়িত্ব পালনের ক্ষেত্রে পেশাদারিত্ব, নিরপেক্ষতা, শৃঙ্খলা, ধৈর্য ও নাগরিক বান্ধব আচরণের আহ্বান জানিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আজ বৃহস্পতিবার ঢাকার গুলিস্তানে জাতীয় স্টেডিয়ামে অবস্থিত সেনা ক্যাম্প পরিদর্শন এবং বেসামরিক প্রশাসনের সঙ্গে মতবিনিময়ে তিনি এই আহ্বান জানান। ওই মতবিনিময়ে সেনাপ্রধান তার দুটি মূল উদ্দেশ্যের কথাও তুলে ধরেন বলে জানান সেনা সদরের সামরিক অপারেশনস পরিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল দেওয়ান মোহাম্মদ মঞ্জুর হোসেন। প্রথম উদ্দেশ্য, নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট যে বেসামরিক প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে তাদেরকে আশ্বস্ত করা যে একটি সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে তাদের যে কোনো প্রয়োজনে বাংলাদেশ সেনাবাহিনী যে কোনো দায়িত্ব পালন বা সহযোগিতা দিতে প্রস্তুত থাকবে। দ্বিতীয় উদ্দেশ্য, সাধারণ জনগণের মধ্যে নির্বাচন সম্পর্কে একটি আস্থার জায়গা তৈরি করা এবং একটি সুস্পষ্ট বার্তা দেয়া যে বাংলাদেশ সরকার, নির্বাচন কমিশন, বেসামরিক প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সশস্ত্র বাহিনী সকলে সমন্বিতভাবে একটি সুষ্ঠু অবাধ নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে বদ্ধপরিকর। মতবিনিময় সভায় সেনাবাহিনী প্রধান, ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা, ঢাকা মহানগর বিভাগীয় ও জেলা প্রশাসনের কর্মকর্তা এবং বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করেন। সভায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে শান্তিপূর্ণ, নিরপেক্ষ ও সুষ্ঠুভাবে সম্পন্ন করতে আন্তঃপ্রাতিষ্ঠানিক সমন্বয় এবং সার্বিক নিরাপত্তা ব্যবস্থাপনা নিয়ে কথা হয়। পাশাপাশি in aid to the civil power এর আওতায় মোতায়েন থাকা সেনা সদস্যদের কার্যক্রম সরেজমিনে পর্যবেক্ষণ করেন সেনাপ্রধান এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা দেন। যারা গুপ্ত ও সুপ্ত হয়ে আওয়ামী লীগের বোরখার নিচে থাকেনি, awami league এর আবরণের মধ্যে যারা থাকেনি, তাদের বিরুদ্ধে আজকে সুপরিকল্পিতভাবে এক ধরনের মিথ্যা প্রপাগান্ডা চালানোর চেষ্টা করা হচ্ছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী।
আজ বৃহস্পতিবার বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের উদ্যোগে নির্বাচনী প্রচারণা সঙ্গীতের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। আসন্ন ত্রয়োদশ নির্বাচনকে ঘিরে নানা চক্রান্ত, ষড়যন্ত্র, অপপ্রচার, মিথ্যাচার চলছে উল্লেখ করে তিনি বলেন, আজকে প্রযুক্তির মাধ্যমে প্রোপাগান্ডা বট বলে একটি জিনিস তৈরি হয়েছে। এই প্রোপাগান্ডা বট দিয়ে মানুষের চরিত্র হনন, কুৎসা রটনা, অপপ্রচারের যেন শেষ নেই। কিন্তু অশ্বত্থ বা বটগাছের শিকড় যত দূর যায়, জাতীয়তাবাদী শক্তি তার চাইতেও অনেক গভীরে। এটিকে মিথ্যার ঝলকানি দিয়ে নুইয়ে ফেলা যাবে না। কবি, সাহিত্যিক, শিল্পী, গীতিকার, অভিনয় শিল্পী, সুরকারদের উদ্দেশ্যে তিনি আরও বলেন যে গান, নৃত্য ও অভিনয়ের মাধ্যমে অপপ্রচারের বিরুদ্ধে ভূমিকা রাখতে হবে শিল্পীদের। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ভারতের বিরুদ্ধে ম্যাচ বয়কটের জন্য পাকিস্তানকে আসিফ নজরুলের ধন্যবাদ। নির্বাচনের ছুটিতে যান চলাচলে বিধিনিষেধ থাকলেও চলবে মেট্রো রেল। চট্টগ্রাম বন্দরে শ্রমিকদের কর্মবিরতি নিয়ে জরুরি বৈঠক নৌ উপদেষ্টা। চট্টগ্রাম বন্দরে শ্রমিকদের কর্মবিরতি নিয়ে জরুরি বৈঠকে নৌ উপদেষ্টা, বাইরে উত্তেজনা। আশুলিয়ায় ছয় লাশ পোড়ানো সহ সাতজনকে হত্যার মামলায় সাবেক এমপি সাইফুল সহ ছয় জনের মৃত্যুদণ্ড। গুম নির্যাতনের ক্ষতিপূরণের বিষয়ে জাতিসংঘে বাংলাদেশের প্রস্তাব গৃহীত। পুরান ঢাকার একটি ভোট কেন্দ্র থেকে একশো বাহান্নটি ক্রিকেট স্টাম্প উদ্ধার। আবারও কমতে পারে তাপমাত্রা। পল্লবীর বিহারি ক্যাম্পে মিলল একই পরিবারের চারজনের মরদেহ। আয়ুব বাচ্চু, ববিতা সহ একুশে পদক পাচ্ছেন নয় বিশিষ্ট ব্যক্তি এবং ওয়ারফেজ ব্যান্ড। বাংলাদেশিদের ভিসা না দেওয়ার জন্য সিস্টেমকে দায়ী করলেন পররাষ্ট্র উপদেষ্টা। রমজানে অফিসের নতুন সময় নির্ধারণ। নির্বাচনে নিরপেক্ষ আচরণের নির্দেশ সেনাপ্রধানের। এবং যারা গুপ্ত সুপ্তভাবে আওয়ামী লীগের বোরখার নিচে থাকেনি তাদের বিরুদ্ধে প্রপাগান্ডা চালানো হচ্ছে, অভিযোগ অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসির প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।